আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি আম ভর্তা বানিয়ে দেখাবো। দেখলেই খেতে ইচ্ছে করবে এবং জিভে জল চলে আসবে, এতই মজা। এই তো এখানে আমি দুইটা আম নিয়েছি। আমগুলো খুব ভালো করে ধুয়ে ছিলে কেটে নেব। এই তো আমি এরকম চিকন চিকন করে আমগুলি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি আমের মধ্যে দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স, এখানে দিয়ে দেব এক টেবিল চামচ কাসুন্দি। এখন দিয়ে দেবো বিট লবণ পরিমাণ মতো। দিয়ে দেব তিন চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখানে আমি একটা বোম্বাই মরিচ নিয়েছি, লাল পাকা দেখে, এটা আমি এই ভর্তার মধ্যে দেবো একটু পরে। এখন আমি সব একসাথে খুব ভালো করে মেখে নেব। এখন আমের সিজন, বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খাবেন। এখন আমি ওই যে মরিচটা দেখিয়েছিলাম ওখান থেকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব, দিয়ে আবার একটু মেখে নেব। এতে করে খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই বোম্বাই মরিচের, খেতে ভীষণ ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার আমের ভর্তা। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।